নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশনের সাম্প্রতিক নির্দেশ অনুসারে একটা আগের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানের পরিপ্রেক্ষিতে পোলিং পার্সোনেলদের ভালো মন্দ দেখভালের জন্য এবার ডিইও এবং রিটার্নিং অফিসারকে একজন nodal officer নিয়োগ করতে হবে। বিগত দিনে ভোটকর্মীদের বিভিন্ন অভিযোগের উপর ভিত্তি করেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবার এই সিদ্ধান্ত নিয়েছে। এই নোডাল অফিসারের নাম এবং তার ফোন নম্বর প্রতিটি ট্রেনিং সেন্টার এবং ডিসিআরসিতে প্রকাশ্যে প্রদর্শন করতে হবে, যাতে ভোটকর্মীরা দরকার মতো সেই নোডাল অফিসারকে তাদের অভাব অভিযোগ জানাতে পারেন। এই নির্দেশিকার বিষয়টা ভোটকর্মীদের নজরে আনা হলো, যাতে তারা আগামী দিনে ট্রেনিং সেন্টারে যখন প্রশিক্ষণের জন্য যাবেন তখন তারা যেন সেই নোডাল অফিসারের নাম এবং নম্বর জোগাড় করে নেন। যদি নোডাল অফিসারের নাম এবং নম্বর প্রকাশ্যে প্রদর্শিত করা না থাকে, তাহলে ডিএম এবং ডিইও বা রিটার্নিং অফিসারকে ট্রেনিং সেন্টারেই বিনয়ের সাথে এই বিষয়ে প্রশ্ন করুন এবং ইসিআইয়ের নির্দেশিকার কথা স্মরণ করিয়ে দিয়ে তাদের কাছ থেকে নোডাল অফিসারের নাম এবং নম্বর সংগ্রহ করুন। যদি ট্রেনিং সেন্টারে নোডাল অফিসারের নাম এবং নম্বর প্রকাশ্যে দেওয়া না থাকে বা বলার পরেও সংশ্লিষ্ট ডিইও বা রিটার্নিং অফিসার তার কোনো সদুত্তর দিতে না পারেন, তাহলে ইমেল করে ইসিআইকে সরাসরি এই বিষয়টি জানান। সংশ্লিষ্ট ডিএম ও ডিইও এবং রিটার্নিং অফিসারের সমস্ত তথ্যসহ ইমেলে সিসি করে রাখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ ডব্লিউবিকে। ভোটকর্মীদের অধিকার সম্বন্ধে সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। তো এই বিষয়ে যে নোটিফিকেশানটি রয়েছে 2023 সালের, সেই নোটিফিকেশানটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।